साईं बिना दर्द करे जे होए, दिन नाही चैन रात नहीं निंदिया। साईं मिले सुख होवे, साईं बिना दर्द करे जे हो, दर्द करे जे हो।
পরিবার, পরিজন আর সঙ্গীতের মঞ্চকে বিদায় জানিয়ে পরলোকে পাড়ি দিলেন কিংবদন্তি সঙ্গীতজ্ঞ উস্তাদ রশিদ খান। থেমে গেল সুরের জাদুকর রশিদজির সেতার। মেহফিলের শেষে আর সুরের প্রাসাদে ফেরা হল না শিল্পীর। কালজয়ী সেই সঙ্গীত শিল্পীকে চির বিদায় জানালো তার পরিবার, বন্ধু ও সতীর্থরা। রশিদজির অকাল প্রয়াণে তার শোকাতুর পরিবারের পাশে এসে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী স্বয়ং। শোক জ্ঞাপন করলেন সব দল নির্বিশেষে একাধিক রাজনৈতিক নেতৃত্ব। এক্স অ্যাকাউন্টে শোকবার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যে কোনো মৃত্যু অত্যন্ত দুঃখের, তার চেয়েও বেশি কষ্টের কাছের মানুষকে বিদায় জানানো। মুখ্যমন্ত্রীকে মা বলে সম্বোধন করতেন শিল্পী রশিদ খান। আজ আর সে নেই, মানতে পারছেন না মাননীয়া।
দুঃখ হলেও সুখ আছে, দুঃখ তেমন আছে, কাউকে না কাউকে চলে যেতে হয়, কিন্তু অল্প বয়সে চলে গেল, এটা আমাদের কাছে অফকোর্স খুব একটা দুঃখের। আমি মনে প্রাণে চাইতাম রশিদ রিভাইভ করুক এবং আমাদের দিক থেকে যতটুকু সহযোগিতা করার, আমার সাথে খুব ভালো যোগাযোগ ছিল। ও আমাকে বলতো তুমি আমার মা আছো, এইভাবে আমার সাথে কথা হতো।
বড় ক্ষতি, বলছেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল। শিল্পীর মৃত্যুতে মর্মাহত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন শোকবার্তা।
ওনার এটা চলে যাওয়া একটা বিরাট ভয়েড হয়ে গেল। We will miss him, we will truly miss him and his songs, owner classical, owner Bollywood.
সুরজগতের কোহিনূর রশিদজির মৃত্যুতে ফিকে হয়েছে রাজনীতির রং। দল ভুলে সব রাজনৈতিক ব্যক্তিত্ব আজ বাগদেবীর বরপুত্রকে চিরবিদায় জানালেন। আজ তাদের বলার ভাষা নেই।
আপনারা সবাই জানেন যে আজকে অত্যন্ত দুঃখের সংবাদ যে আমাদের বিশিষ্ট সঙ্গীত শিল্পী, শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী উস্তাদ রশিদ খান সাহেব পরলোক গমন করেছেন। ওনাকে আমাদের কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদী সরকার পদ্ম পুরস্কার দিয়ে সম্মানিত করেছিলেন। প্রথিতযশা গায়ক এবং এ যুগের যারা ক্লাসিক্যাল মিউজিক নিয়ে চর্চা করেন তাদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ গায়কদের মধ্যে একজন। ওনার শোক সন্তপ্ত পরিবারকে আমাদের তরফ থেকে, ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, আমাদের পরিবারের তরফ থেকে আমি সমবেদনা জানাই। ঈশ্বর ওনার পরিবারের এই ক্ষতিকে সামলানোর শক্তি ওনাদেরকে প্রদান করুন। এবং এই ক্ষতি বিরাট বড় ক্ষতি, অপূরণীয় ক্ষতি হয়ে গেল বাংলা তথা ভারতবর্ষের সঙ্গীত জগতে। ওনার আত্মার সদ্গতি কামনা করি।
আবেগ জুড়ে শুধুই শিল্পীর সুর ও মূর্ছনা। শিল্পীর যাওয়ার বেলায় হাজির বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়ও।
অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। এই 55 বছর বয়সে একজন এই মাপের শিল্পী চলে যাবে, মানে বাংলার সত্যি সুরের আকাশে আজকে আমাবস্যার অন্ধকার।
নক্ষত্র পতন যেরকম হলো, সঙ্গীত জগতের এত বড় শূন্যতা তৈরি হলো, যেটা আমার মনে হয় আর পূরণ হবে বলে আমার মনে হচ্ছে না। আমরা সবাই ব্যথিত, দুঃখিত, অন্তর দিয়ে আমাদের যে কান্না, অশ্রু জলে আজকে শেষ বিদায় সবাই দেবেন।
ऊपर वाला ने उसको ये वरदान दिए थे और उनके ज़रिए से वो सबको भरा के रखे थे हम लोगों को। कोई भेदभाव उनका मन में नहीं था, कोई भी चीज़ लेके।
22শে নভেম্বর হাসপাতালে ভর্তি হন রশিদ খান। 9 জানুয়ারি বিকেল 3টে 45 মিনিটে প্রয়াত সঙ্গীতশিল্পী। মাত্র 56 বছর বয়সেই থামল সঙ্গীত জীবন। রাতে পিস ওয়ার্ল্ডে রাখা হবে মরদেহ। বুধবার সকাল 9টা 30 মিনিটে দেহ পৌঁছবে রবীন্দ্র সদনে। দুপুর 1টায় রবীন্দ্র সদনেই গান স্যালুটের মাধ্যমে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করা হবে শিল্পীকে। পরপারে পাড়ি জমালেন সুরের জাদুকর। Calcutta news.